হরে কৃষ্ণ। তো সকল বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ Gadadhara Aquatic Plantation তরফ থেকে। আজ চলে এসেছি অনেক দিন পর আবারও একটা নতুন আইডি নিয়ে, আমার একটা নতুন হাইব্রিড নিয়ে আজ চলে এসেছি। তারই আজ ভিডিও করব এবং তাকেই আপনাদেরকে দেখাবো। এবং নামকরণ এখনও করা হয়নি, নামকরণটা পুরোপুরি আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। আর নিজের নামের থেকে কারোর দেওয়া নাম আরও বেস্ট লাগে, আর যে নাম দেবেন তারও ভালো লাগবে যে তার নামকরণটা আমি রেখেছি। তো আর সেটাই করব, ভ্যারাইটিটাকে আপনাদের দেখাবো এবং আপনারা তাকে দেখে একটা সুন্দর নাম দেবেন, সেটাই আমি আশা করছি। আপনারা কমেন্ট করতে পারেন এবং আমাকে ডাইরেক্ট ফোন করেও বলতে পারেন। আমার ফোন নাম্বার হলো 9775225555। তো ফুলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যাদের যাদের নাম দেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু অবশ্যই আজ কমেন্টে নাম দিয়ে দেবেন। তা চলুন ফুলটাকে দেখে নিই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন জগন্নাথের আশীর্বাদে আরও একটা হাইব্রিড আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। সাদার মধ্যে বেশিরভাগ হাইব্রিডই আমার আছে, কারণ সাদা আমার পছন্দ, ওর জন্য সাদাকে নিয়ে কাজ করতে আমার বেশি ভালো লাগে। ফুলটা দেখছেন খুব সুন্দর, এই যে ফুটে আছে, রোদ এসেছে যার জন্যে অতটা হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না। বেশ পাপড়ি কিন্তু, খুব কম পাপড়ি তাই নয়। এটা ফুলটা পুরো ফুটে গেছে দেখুন, আর যেটা আর্ধেক ফোটা, আজ প্রথম দিন এটার। এটা আরও সুন্দর লাগছে, বাটির মতন শেপ থাকে, ডগের মাথায় হালকা একটা পিঙ্কের দাগ আছে, দেখতে পাবেন ডগগুলো অল্প একটু সিঁদুরের মতন একটু একটু দাগ আছে, বেশি নয়, সামান্য। আরও দু তিনটে ফুল ফুটে আছে দেখুন। এবার ফুলটা কেমন লাগছে। এটা আর্ধেক ফোটা অবস্থাতে রয়েছে, এটা খুব সুন্দর লাগছে। ওদিকেও একটা ফুল ফুটে আছে আর্ধেক ফোটা, সেটাকেও দেখাবো। এটা দেখুন পুরোপুরি ফুটে গেছে। ওখানে আরও একটা আধো ফোটা অবস্থায় আছে, এই যে আর্ধেক ফোটা অবস্থায় ফুলটা দেখতে সুন্দর লাগে বেশি, আর থালার মতন ছড়িয়ে পড়লে অতটা সুন্দর লাগে না। প্রথম দিনই বেস্ট লাগছে, এটা দ্বিতীয় দিন, তৃতীয় দিন তো ঝরে যাবে। আর কড়ি সংখ্যা প্রচুর আছে, দেখতে পাচ্ছেন ওদিকে দুটো তিনটে কড়ি, এদিকে একটা দেখতে পাচ্ছি, এখানে আরও একটা তলে, এদিকে আরও একটা, ওখানে আর একটা, প্রচুর ফুল মানে কড়ি এসেছে। এখানে আছে এই একটা কড়ি আছে, এখানে আর একটা কড়ি আছে, এখনও এ ম্যাচিওর হয়ে পায়নি, এই একটা ইয়ারলিপের সঙ্গে কড়ি এসেছে। বেশ এই ফুলটা বড় হবে, তো তার আগে আপনাদের ভিডিও করে দেখালাম। নেক্সট ফুলও দেখাবো যে কত বড় হচ্ছে এবং কেমন হচ্ছে। চলুন ওই ফুলটাকে আবার ওদিক থেকে দেখা যাক। এদিকেও দেখুন কড়ি চলে এসেছে দু তিনটে আরও, এখানে আরও একটা কড়ি, এই যে। আর এই ফুলটা দেখুন, সব থেকে বেস্ট লাগছে এই ফুলটা।
কি সুন্দর। দেখুন একটু হালকা ভিতরে গ্রিন আভাস আছে, বাইরে একটু পিঙ্ক আছে এবং সাদা। আর দ্বিতীয় দিন ফুলটা পুরোপুরি সাদা হয়ে যায়, কিন্তু প্রথম দিন বেশ মাল্টি কালার টাইপের লাগে, খুব সুন্দর লাগে, তাই না? যাদেরই ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে ফুলটা কেমন লাগছে। খুব সুন্দর একটা ফুল, সাদার মধ্যে সাদা, যাদেরই পছন্দ তারাও একটু কমেন্ট করবেন। দেখুন কি সুন্দর পাপড়ির গঠন, আর দারুণ ফুল দিয়ে যাচ্ছে। দেখুন এই যে এখানে আরও কড়ি আছে, ওই ফুলটা তো খুব সুন্দর লাগছে। এই যে প্রচণ্ড রোদ উঠেছে, আসলে সকালে উঠে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল, না হলে আরও সুন্দরভাবে আপনাদের দেখাতে পারতাম। আশা করি যতটুকু দেখালাম আপনারা ভ্যারাইটির সম্বন্ধে একটু আইডিয়া পেলেন যে ফুলটা কেমন ফুটছে। এটা ছোট জায়গাতেও কিন্তু ফোটে, এটা বড় জায়গায় আছে তার মানে এই নয় যে শুধু বড় জায়গাতে ফুল ফুটবে, ছোট জায়গাতে ফুল ফোটে, সেটাও আমি আপনাদের দেখাবো। এখানে অনেক কড়ি হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে অনেক ফুল ফুটে আছে। আর টোটাল ফুল ফুটে আছে 3 2 5টা। আর কালকে একটা ফুল ফুটেছিল, আজকে সেটা ঝরে গেছে। এই যে এখন 5টা ফুল ফুটে আছে আর প্রচুর কড়ি হয়ে আছে। গাছটার বয়স এখনও 2 মাস হয়ে ওঠেনি, 1.5 মাস মতন বয়স হবে, তার মধ্যে এই গাছটা এত সুন্দর ডেভেলপড হয়েছে এবং এত সুন্দর ফুল ফুটেছে। চলুন দেখা যাক ছোট জায়গায় কেমন ফুল ফুটছে। দেখুন এটা ছোট্ট গামলা, যেটা আমরা বলি 25 টাকা 30 টাকার গামলা, 6 ইঞ্চি হাইট। এই যে 6 ইঞ্চি থেকে এটা, হ্যাঁ 6 ইঞ্চি মতন হাইট হবে, আর এরিয়া হবে 10 ইঞ্চি। ছোট্ট গামলা, তাতেও কিন্তু ফুল ফুটে যাচ্ছে সমানে। এই দেখুন ছোট্ট গামলা, এই যে ছোট্ট গামলা, তাতেও সমানে ফুল ফুটে যাচ্ছে। এখানে একটা ফুল ফুটে আছে, আর বাকি তো ফুল ফুটে গেছে প্রায় ডরমেন্সির মুখে। এখন এখানে থেকে টিউবার পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আমি রানার তুলে নিয়ে গিয়ে ওখানে আগে ডেভেলপ করে নিয়েছি যে বড় জায়গায় কেমন হয় সেটা দেখা যাক। তো এর সিড পটও তৈরি হয়, এই দেখুন সিড হয়েছে কি সুন্দর সিড হয়েছে ছোটো গামলায়। এটা কিন্তু ছোট্ট গামলায়, তার মধ্যে ফুল ফুটেছিল। এই যে দেখুন তাতে কিন্তু সিড পটও হয়েছে, 3টে সিডও দেখা যাচ্ছে। তো এর আশা করি খুব তাড়াতাড়ি টিউবার পাওয়া যাবে, হয়তো এর মধ্যে টিউবার তৈরি হয়ে গেছে এটাতে। তো আপনারা দেখুন কেমন লাগছে, আগে নামকরণ করা যাক, তারপরে টিউবার সেলিং করা যাবে।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আপনাদের ভালো লাগাই নতুন ফুলের সার্থকতা পাবে। নতুন ফুল যে কত সুন্দর সেটা কিন্তু আপনাদের বলাতেই বোঝা যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। Thank you.